আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো বিষয়টা হচ্ছে যে যারা হেবা দলিল করে দিয়েছেন বা হেবা দলিল কাউকে করে দিয়েছেন আপনার নিজের রক্তের সম্পর্কের বা কাউকে, তো আপনারা এই দলিলটা কিভাবে আপনারা বাতিল করবেন বা বাতিল করতে কি কি পদ্ধতি অবলম্বন অবলম্বন করতে হবে এবং আপনাকে কি কি বিষয় জানতে হবে তাই আজকে জানিয়ে দেবো। তো বিষয়টি ভালো করে বোঝার চেষ্টা করবেন। জাস্ট আপনি প্লে স্টোর থেকে দলিল সেবা অ্যাপটি ডাউনলোড করে নেবেন। জাস্ট এখান থেকে দেখবেন যে আপনারা দলিল সেবা অ্যাপের ভিতরে চলে আসবেন, এখান থেকে নিচে আসবেন, আসার পর দেখবেন সচরাচর জিজ্ঞাসা, সচরাচর জিজ্ঞাসা যেটা আছে এইখানে একটা ক্লিক দিয়ে নেবেন, একদম শেষে চলে আসবেন। এখানে অনেকগুলো অপশনস আছে, আপনি হেবার ঘোষণা ঘোষণা এখানে চাপ দিবেন, হেবার ঘোষণাপত্র বাতিল বা রদ দলিল রেজিস্ট্রেশন করা যাবে কি না, এটা তো আপনার মনের প্রশ্ন বা আপনার যে প্রশ্নটা আপনার সমস্যা হয়ে থাকলে বা আপনি যদি হেবার ঘোষণাপত্র বাতিল করতে চান সেক্ষেত্রে আপনি এখানে চাপ দিয়ে নেবেন। জাস্ট সত্য একটা বিষয় বা সিম্পল একটা বিষয় এটা যে আপনার হচ্ছে যে এইখানে দেখেন যে হেবার ঘোষণাপত্র দলিল দলিল বাতিল বা রদ দলিল রেজিস্ট্রি করা যাবে কি না, মানে আপনি যে হেবার দলিলটি ঘোষণাপত্রটি বাতিল করবেন সেইটা মানে কার্যকর হবে কি না তাই আজকে আপনাদেরকে দেখাবো বা এটা আপনাদেরকে একটু পড়িয়ে বোঝানোর চেষ্টা করব, মানে প্রতিটা লাইন। তো মুসলমানদের ব্যক্তিগত আইন অনুসারে হেবার যাবতীয় শর্তাবলী পরিপূরণ করে হেবার ঘোষণাপত্র দলিল সৃজন করা হয়। মানে আপনি একজন মুসলমান হলে ব্যক্তিগত আইন অনুযায়ী আমাদের মুসলমানের যে শরীয়ত অনুযায়ী যে আইন আছে সেটা অনুযায়ী যাবতীয় সত্য যেগুলো সত্য আছে আমাদের হেবা দলিল করতে সেগুলো সব পূরণ করেই আপনি একজনকে দলিল কিন্তু করে দিয়েছিলেন। আপনি কিন্তু বুঝে শুনেই একজনকে দলিলটা করে দিয়েছিলেন এক সময় হয়তো বা বা এখন আপনি নিতে যাচ্ছেন জমিটা, যাই হোক। তাই হিবার ঘোষণাপত্র দলিলের দাতা কর্তৃক তফসিল বর্ণিত সম্পত্তি মৌখিকভাবে হেবা করত, মানে মৌখিকভাবে হেবা করা যেত। গ্রহীতার বরাবরে হেবাকৃত মানে যে গ্রহণ করেছে হেবাকৃত সম্পত্তি দখল অর্পণ এবং গ্রহীতা কর্তৃক তা গ্রহণের কথা সুস্পষ্টভাবে বর্ণিত থাকে। উপরোক্ত দলিলের উভয়ের স্বাক্ষর, মানে যে নিবে এবং দিবে মানে স্বাক্ষর তো থাকতে হবে অবশ্যই প্রমাণের জন্য যে আপনি জমিটা তাকে দিয়েছিলেন, স্বাক্ষর মাস্ট বি শিওর থাকার উক্ত দখল অর্পণ ও গ্রহণের বক্তব্য অস্বীকার করার কোনো অবকাশ থাকে না। মানে আপনি যে সিগনেচার দিয়েছেন এটা তো অবকাশ মানে আর কি আপনার সিগনেচার যদি আপনি সত্যি সত্যি তো দিয়ে থাকেন বা তাকে যেহেতু দিয়েছেন এটা তো আপনার অস্বীকার করার কোনো কারণ নেই বা এটা থাকতে আপনি তারপরেও চাচ্ছেন তার মতো থাকতে হবে। এমতো অবস্থায় হেবার ঘোষণাপত্র দলিল বাতিল করা আইনগত কোনো সুযোগ নেই, সেহেতু এরূপ বাতিল বা রহিতকরণ দলিল রেজিস্ট্রেশ রেজিস্ট্রি করা আইনসম্মত নয়। মানে আপনি বুঝেন আপনি যে তাকে দলিলটা করে দিয়েছেন হেবা, আপনি বুঝে শুনে করে দিয়েছেন বা সে আপনার রক্তের সম্পর্কের যেই হোক আপনি কম খরচ জন্য তাকে হেবা করে দিয়েছেন, সে আপনি নিজের ইচ্ছায় করে দিয়েছেন।
তো আপনি যদি এই ডকুমেন্টসগুলো, মানে আমি যেগুলো দেখালাম বা পড়ে শোনালাম, এগুলো যদি থাকে, আপনি কখনোই একটি রেজিস্ট্রিকৃত সরকারের আইন ছাড়া এই দলিল কখনোই বাতিল করতে পারবেন না বা আপনি কিছু করতেই পারবেন না, কারণ সে তার নামে দলিলটা হয়ে গেছে। আরেকটু দেখি, তবে উপযুক্ত কারণ থাকলে হেবার ঘোষণাপত্র দলিল বাতিল বা রদ করার জন্য আদালতের আশ্রয় নেওয়া যেতে পারে। মানে আপনি এখন আদালতের আশ্রয় যদি সে যদি ভেজাল না করে, সে বলতেছে যে আমি আমাকে জমি দিয়েছিলেন যেহেতু সেভের জন্য বা যে কোনো কারণে আপনি দিতে পারেন একজনকে, কেউ কেউ নিঃসন্তান হয়ে থাকে, কারো কারো সন্তানকেও, আপনার যদি নিজের সন্তান থাকে তাকেও করে থাকেন, আপনার স্ত্রী থাকে তাকেও করে থাকেন, আপনার ভাইকেও করে থাকেন, এক কথায় রক্তের সম্পর্ক। তো আপনি নিজে যাচ্ছেন, সে যদি স্বইচ্ছায় দেয় তাহলে অবশ্যই পারবেন, এটাতে কোনো সন্দেহ নেই। তবে আপনি যদি জোর করে নিতে চান, তো যে আপনি হচ্ছে একজনকে হেবা করেছেন, সেক্ষেত্রে আপনি এটাতে পারবেন না, এটা তার উপরেতে এক প্রকার জুলুম হয়ে যাবে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী ভিডিওতে।